আসসালামু আলাইকুম, welcome to my channel, this is me Samina. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন না কেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এক মাস পর মানে কর্মজীবনে আবার ফিরে আসলাম। এতদিন তো রোজা ছিল, ঈদ ছিল, যার কারণে টেস্ট করা হয়নি। তো রেগুলার চেক আপের জন্য আমার টেস্ট করতে হয় ন্যাশনাল হসপিটালে। তো ন্যাশনাল হসপিটালে আসার পরই তো আমি টেস্টের ব্লাড দেওয়ার পরই এখানে একটা কর্নার আছে নেসলের। তো নেসক্যাফের এই কর্নারটাতে আমি দেখি কি এখানে যেমন ওরা কর্নফ্লেক্স, তারপর বিভিন্ন ধরনের lemon tea, coffee, black coffee সবই ছিল, ইভেন কি চকলেট আর নুডলস ছিল ইনস্ট্যান্ট, ওদের ম্যাগি নুডলসটা ছিল। তো যেহেতু হালকা পাতলা কিছু খেতে বলেছে, যার কারণে খেতে আমরা ওখানে চলে আসি। তো আমার রেগুলার চেক আপ করতে হয়, কারণ ইন্ডিয়ার ডাক্তারে আমাকে কিছু টেস্ট দিয়ে দেয়, যেগুলো আমাকে প্রত্যেক মাসে করে করে ওদেরকে পাঠাতে হয়, যার কারণে ওই চেক আপগুলো করাতে, ওই টেস্টগুলো করাতে আমার এখানে আসা। তো এই নুডলসটি ইনস্ট্যান্ট নুডলস ছিল, খারাপ ছিল না। মানে আমি আর আপনাদের ভাইয়া একটা নিই, নিয়ে দুজনেই শেয়ার করে খাই, খুবই ভালো লেগেছিলো। তো টেস্ট দেওয়ার পর প্রায় দুইটা আড়াইটা বেজে যায়, এত বেশি খিদা লেগেছিলো যার কারণে চলে যাই একটু রেস্টুরেন্টে। অনেক দিন হয়েছে খাওয়া, বাইরে কিছু খাই না। তো আপনাদের ভাইয়া বাঙালি খাবারের অর্ডার দেয়, আর আমি একটু ফ্রাইড রাইস, যেহেতু আপনারা আমার ভিউয়ার্সটা জানেন আমি একটু চাইনিজ বেশি পছন্দ করি, যার কারণে আমি একটু ফ্রাইড রাইসের অর্ডার দিই। তো এটা হচ্ছে তারপর দিন দুপুরবেলায়। দুপুরবেলায় রান্নাবান্না, এত বেশি গরম পড়ছে, ইচ্ছা করে না চুলার পাশে যেতে। এই গরমে মানে নিঃশ্বাস মানে খুব মানে মনে হচ্ছে দমটা বন্ধ হয়ে আসবে এই অবস্থা। আর আমি তো একদম গরম সহ্য করতে পারি না, যার কারণ ওটার কারণ হচ্ছে আমি এখন যে পাওয়ারফুল মেডিসিনগুলো নিই ওগুলোতে আমার গরমটা আমার শরীরে মানে নিতে পারছি না, আমি এমন অবস্থা হয়ে গেছে আমার। কিন্তু কিছুই করার নেই, সব কিছু নিয়ে তো জীবনে চলতে হবে। মানে যতটুকু পারছি ততটুকু নিজেকে একটু সেভ রাখার চেষ্টা করছি, মানে গরমটা কম লাগানোর চেষ্টা করছি। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার গাছের আম, অনেক আম পড়ে গেছে এবার। আপনাদেরকে তো গাছের ভিডিও দেখাতে পারিনি, নেক্সট ভিডিওতে আমি আমার আম গাছের ভিডিও দেখাবো। তো অনেকগুলো আম ঝরে ঝরে পড়ে গিয়েছে এবার, কেন জানি একদম গাছে আম নাই, যতটুকু ছিল ততটুকু পড়ে গিয়েছে। তো পড়ে যখন যাচ্ছে এগুলো সবগুলোই ঘরে আনা হয়। তো অনেক সময় এখান থেকে নিয়ে আমিও কাঁচা কাঁচা খাই, আবার কিছু রাখ কিছু আমের আচারও দিয়েছি। তো এখানে আদা গুনগুনি শাক এনেছিল, তো আপনাদের ভাইয়া এটা খুবই পছন্দ করে, ওর জন্য একটু শাক রান্না করছি। ও ভর্তা খেতে পছন্দ করে, শাক রান্না করছি। আর এটা নির্জনের খাবার। আর এখানে মুরগির মাংস একটু আলু দিয়ে কয়েক পিস, চার পাঁচ পিস ছিল, ওটা রান্না করেছি বাচ্চাদের জন্য। আর আমরা তো মাছ খাবো।
আর হচ্ছে শাক। আর করেছি কি আমি মিষ্টি কুমড়া দিয়ে মুরগির হাড় রান্না করেছি। এটা আমি দেখেছি আমার মা মানে মিষ্টি কুমড়া দিয়ে আপনার গরুর হাড় রান্না করতে। তো আমি এবার চিন্তা করলাম একটু মুরগির হাড় রান্না করে দেখি কেমন হয়। টেস্ট কিন্তু খারাপ না, আপনারাও ট্রাই করতে পারেন। তো আমের আমগুলো কেটে নিয়েছি, এগুলো সবগুলো সন্ধ্যায় রান্না করব। আর এখানে কিমা বের করেছি, নাস্তা অলমোস্ট শেষ, তো নাস্তাগুলো রেডি করতে হবে। কিছু গেস্ট এখনও বাকি আছে আসার ওদের জন্য। তো এই আর কি। তো আমি নতুন করে আমার বাগান বারান্দাটাকে সেট করেছি, এই র্যাকগুলো কিনেছি। খুবই মনে করেছিলাম র্যাকগুলো মজবুত হবে না যখন কিনছিলাম, তো অনেক চিন্তা ভাবনা করে অর্ডার দিয়ে দিই। দেখলাম যে না, মাশাআল্লাহ, ওরা যেমন কথা তেমনই কাজ ওদের। তো এই র্যাকগুলো আমার থেকে একটা পাঁচশো টাকা করে নিয়েছে, কিন্তু খুব ভালো, একদম মজবুত শক্ত। যার কারণে আমার বারান্দাটা তো এমনিই ছোট, তো মানে আপনার মুছতে গেলে বুয়ার অনেক কষ্ট হয়ে যায়, যার কারণে র্যাকগুলো নিয়েছি যেন গাছগুলো উপরে তুলে দিই। আরও গাছ কেনার ইচ্ছে আছে। তো বারান্দাটাকে একটু সুন্দর করে সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। এই ওয়ালটা আমার এত বেশি পছন্দ, এখানে আমি কিছু ফ্রেম লাগিয়েছি। তো আরও অনেক কিছু আসবে ইনশাল্লাহ, নেক্সট দেখবেন আপনারা। আর যেহেতু আমাদের চট্টগ্রামে বলি খেলা শুরু হয়ে গেছে বৈশাখ মাসেই, তো বলি খেলা থেকে মাটির অনেক কিছু কেনার ইচ্ছা আছে। যদি সুস্থ থাকি, আল্লাহ ভালো রাখে, তাহলে অবশ্যই আনবো, দেখতে পারবেন। আর আমার গোলাপ গাছে কিন্তু একটা গোলাপ ফুটেছে, আর এখানেও নয়নতারাতে একটা ফুল ফুটেছে। তো গাছ আসলে এতদিন আনতাম, বেশি গাছ এখন নাই আমার মানে বারান্দাতে, কারণ হচ্ছে আমার রোদ লাগতো না। তো এখন উপরে তুলে দেওয়াতে একটু রোদ লাগবে, যার কারণে এখন গাছ কেনার ইচ্ছা আছে আরও অনেক। তো নেক্সট ইনশাল্লাহ দেখাবো কি কি গাছ কিনি। তো এখানে আচার বসিয়ে দিই, যেহেতু আমি টক আচার করব, টক মিষ্টি, তো রসুন আর রেগুলার যা ইউজ হয় ওগুলো দিয়ে আমটা আচারটা বসিয়ে দিই। এটা হচ্ছে বিকালের দিকে, মানে সন্ধ্যার দিকে কাজগুলো করি। সন্ধ্যার দিকে আমের আচারটা বসাই, কিমাগুলো রেডি করি। তো আচার আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে আমাদের ভাতের খাওয়ার সময় সবাই কিন্তু একটু একটু আচার খায়। আর আপনাদের ভাইয়া তো এমনি এমনিও খায়, নির্জনে এমনি এমনি খায়। তো অনেক রকমেরই আচার বানানো হয় আম দিয়ে। তো গত বছরে যেগুলো বানিয়েছিলাম এখনও আমার ফ্রিজের মধ্যে স্টক আছে, এবারও ইনশাল্লাহ স্টক করে রাখবো। তো এই আর কি। তো বা আমার আচার তৈরি করা হয়ে যায়, এরপর দেন এগুলোকে একটু ঠান্ডা করে বক্স করে ফেলি, কারণ এত বেশি গরম পড়ছে যদি নষ্ট হয়ে যায় সে ভয়ে আমি এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেব। আর আমি এরপর কিমাগুলো যা রেডি করেছিলাম এগুলো দিয়ে সব নাস্তাগুলো রেডি করেছি, ওটার আর ফুটেজ আপনাদের জন্য নিতে পারিনি, কারণ এত বেশি ক্লান্ত লাগছিল যার কারণে। এটা হচ্ছে পরদিন সন্ধ্যার দিকে আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, যেহেতু আমি চিটংয়েও একটা ডাক্তার দেখাই, হরমোন ডাক্তার দেখাই, একটা মেডি মেডিসিন হরমোন প্লাস হচ্ছে আপনার ডায়াবেটিক্স।
যেহেতু আমার শরীরে হালকা পাতলা ডায়াবেটিস পেয়েছে, যার কারণে ডাক্তারের চেক আপে আমি থাকি। তো আলহামদুলিল্লাহ এবার টেস্টের মধ্যে একটু আমার ডায়াবেটিসটা কমেছে, যা যেটা শুনে খুবই ভালো লেগেছে। ডাক্তারও আমাকে অনেক বলেছে যে নেক্সট মান্থে আপনার পুরোপুরি চলে যাবে। সো সবাই দোয়া করবেন যেন আমি আমার বডিটা একটা সুস্থ বডি হয়, মানে ফিট হয়ে যায়, যেন আমার ডায়াবেটিস যত রোগ আছে সব চলে যায়। তাহলে আমি আমার যেটা আমার মানে নেক্সট ডেস্টিনেশন, আমি যেটার জন্য এত কষ্ট করছি সেটা যেন সফল হয়, আল্লাহ যেন আমাকে একটা সন্ধান দেয়, সেই জন্যই আমি এত চেষ্টা করে যাচ্ছি। তো ডক্টর দেখানোর পর মিস্টার খানের সাথে দেখা হয়, উনি আমাদেরকে ওনার বাসার ওখানে নিয়ে আসে। তো ওখানে আনার একটা কারণ হচ্ছে এখানে বলে খুব ভালো ফুচকা পাওয়া যায়। তো আমার খুবই তো ফুচকা পছন্দ, আপনারা জানেন আমি প্রায় সময় ফুচকা খাই। তো ফুচকা খাওয়ার জন্যই আমরা চলে আসি মিস্টার খানদের ঘরের ওখানে, ওখানেই তো খুবই মজার ফুচকা ছিল। তো মিস্টার খানের সাথেও দেখা হয়েছিল, তো ওনাকেও বলছিলাম একটু ভয়েস দেন। তো আপনারা তো সবাই মিস্টার খানকে চিনেন, যার কারণে ওনারও একটু ফুটেজ নিয়ে নিলাম। এটা হচ্ছে পরদিনই বিকালের দিকে আন্টি ফোন করে যে আন্টি আসবে নির্জনকে দেখার জন্য। আর ঈদেও আন্টি খালামণি বেড়াতে আসেনি, তো আমি আসো সমস্যা নেই। তো আন্টির জন্য এই আয়োজনগুলো করা হয়েছে, যতটুকু পেরেছি ততটুকু করেছি। তো আন্টি আন্টি আর আঙ্কেল সাথে আছে আজমাইন এসেছিলো, আয়ান আর আইমান, আইমান তো চলে গিয়েছে, আয়ান তো আসেনি। তো এখানে ছেলেরা সবাই ফ্রি ফায়ার খেলা নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে, দেখেন কি অবস্থা তাদের মধ্যে। তো এই আর কি। তো খালামণি তো প্রায় সময় আমাকে একটু হলেও দেখতে আসে। কিছুদিন আগে আব্বু আম্মু এসেছিল, ওদেরকে ভিডিওতে নিতে পারিনি, এত ব্যস্ত ছিলাম যার কারণে। নির্জনকে দেখতে আসে, প্লাস আমার সাথে দেখা করতে আসে, ঈদে বেড়াতে আসে। তো ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানি না। আর যদি আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক যারা আছে, ফেসবুকে ফ্যান যারা আছেন, ভিউয়ার্সরা আছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।